আপনি কি জানেন সাপের গায়ে কী দিলে সাপ সঙ্গে সঙ্গে পালিয়ে যায়? কোন দেশে ছেলেদের থেকে মেয়েরা বেশি ধূমপান করে? কোন মাছ খেলে শ্বাসকষ্টের সমস্যা দ্রুত দূর হয়? কী খেলে লিভার কখনো খারাপ হয় না? এরকম অজানা প্রশ্নের উত্তর জানতে এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। কোন প্রাণী আগে থেকেই ভূমিকম্পের পূর্বাভাস পায়? গরু, ছাগল নাকি মাছ? সঠিক উত্তরটি হবে মাছ। এবার বলুন তো, সাপের গায়ে কী দিলে সাপ সঙ্গে সঙ্গে পালিয়ে যায়? কেরোসিন, পেট্রোল, ফিনাইল নাকি লবণ? সঠিক উত্তরটি হবে ফিনাইল। ডায়াবেটিস নিয়ন্ত্রণে সবথেকে কার্যকরী সবজি কোনটি? আলু, বেগুন, করলা নাকি ফুলকপি? সঠিক উত্তরটি হবে করলা। এবার বলুন তো, কোন প্রাণী চোখ দিয়ে একই সাথে দুটো ভিন্ন দিকে ফোকাস করতে পারে? গিরগিটি, সাপ নাকি আরশোলা? সঠিক উত্তরটি হবে গিরগিটি। এই ধরনের জিকে ভিডিও পরবর্তীতে দেখার জন্য অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। কোন মাছ খেলে শ্বাসকষ্টের সমস্যা দ্রুত দূর হয়? ইলিশ মাছ, কুচে মাছ, রুই মাছ নাকি ভোলা মাছ? সঠিক উত্তরটি হবে কুচে মাছ। এবার বলুন তো, রাতের বেলা মাংস খেলে কি হয়? রাতে মাংস খেলে তেমন কোনো সমস্যা হয় না, কিন্তু যাদের হজমের সমস্যা আছে তাদের রাতে মাংস না রাখাটাই ভালো। মরে যাবার পরেও কোন প্রাণী কামড়াতে পারে? মৌমাছি, কাকড়া, সাপ নাকি মশা? মরে যাবার পরও বিষাক্ত সাপের দেহ বেশ কার্যকর থাকে, এমনকি মরার পরও কিছুক্ষণ সময় পর্যন্ত সাপ কামড়ে দেওয়ার ক্ষমতা রাখে। আপনি কি জানেন বাইকের আবিষ্কার হয়েছিল কোন দেশে? জাপান, জার্মানি, ব্রাজিল নাকি চীন দেশে? সঠিক উত্তরটি হবে জার্মানি দেশে। প্রেশার কুকারে কোন খাবারটি সেদ্ধ করলে সেটা বিষে পরিণত হয়? আলু, পাস্তা নাকি ঢ্যাঁড়স? সঠিক উত্তরটি হবে আলু। এই জিকে ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন। এবার বলুন তো, শরীরে কিসের অভাব দেখা দিলে হঠাৎ করে সর্দি কাশি লাগে? ম্যাগনেসিয়াম, পটাশিয়াম, ভিটামিন নাকি আয়রন?
সঠিক উত্তরটি হবে ভিটামিন। কোন সবজি কাঁচা খেলে দ্রুত ক্যালসিয়াম বাড়ে? ব্রোকলি, কাঁচকলা নাকি ফুলকপি? সঠিক উত্তরটি হবে ঢ্যাঁড়স। এবার বলুন তো এর মধ্যে কোন প্রাণী কানে শুনতে পায় না? সাপ, কচ্ছপ, কুমির নাকি বিড়াল? সঠিক উত্তর হবে সাপ। কোন দেশের জাতীয় পশু গরু? নেপাল, শ্রীলঙ্কা, দক্ষিণ কোরিয়া নাকি উত্তর কোরিয়া? সঠিক উত্তর হবে নেপাল। বেশি টমেটো খেলে আমাদের কোন অঙ্গের ক্ষতি হয়? যকৃৎ, কিডনি, হৃৎপিণ্ড নাকি কান? সঠিক উত্তরটি হবে কিডনি। পৃথিবীর কোন দেশে সবথেকে বেশি ক্রাইম হয়? কুয়েত, লিবিয়া, হাইতি নাকি ভেনিজুয়েলা? সঠিক উত্তরটি হবে ভেনিজুয়েলা। এবার বলুন তো রক্তে সুগার কমাতে কোন পাতাটি সবথেকে বেশি কার্যকরী? নিম পাতা, লেটুস পাতা, পুদিনা পাতা নাকি তেজপাতা? সঠিক উত্তরটি হবে লেটুস পাতা। কিসের তেল হাঁটুতে লাগালে হাঁটুর ব্যথা দ্রুত সারে? নারকেল তেল, সর্ষের তেল, কালোজিরা তেল নাকি রসুন তেল? সঠিক উত্তরটি হবে কালোজিরার তেল। ইউরোপের মধ্যে সবথেকে সুন্দর দেশের নাম কি? সুইজারল্যান্ড, নিউজিল্যান্ড, ফ্রান্স নাকি ইতালি? সঠিক উত্তরটি হবে সুইজারল্যান্ড দেশ। এবার বলুন তো অতিরিক্ত ডিম খেলে কোন রোগ হয়? ডায়াবেটিস, ক্যান্সার নাকি হৃদরোগ? সঠিক উত্তরটি হবে হৃদরোগ। একটি কাঠবিড়ালি কোন রং দেখতে পায় না? সঠিক উত্তরটি হবে লাল। একটি কাঠবিড়ালি লাল রং দেখতে পায় না। এবার বলুন তো কি খেলে লিভার কখনো খারাপ হয় না? রসুন, পেঁয়াজ, লেবু নাকি কলা?
যারা সকালে খালি পেটে এক কোয়া রসুন খান তাদের হৃদরোগের আশঙ্কা অনেকটাই কমে যায়, রক্তচাপ নিয়ন্ত্রণে থাকে, শরীর চট করে ক্লান্ত হয় না এবং প্রত্যেক দিন কাঁচা রসুন খেলে লিভার ভালো থাকে। কোন সবজি সবথেকে বেশি দিন পর্যন্ত ভালো থাকে? আলু, পেঁয়াজ, রসুন নাকি টমেটো? সঠিক উত্তরটি হবে আলু। ভারতের কোন রাজ্যে বিয়ের আগে এইডস পরীক্ষা করতে হয়? কেরল, কর্ণাটক, গোয়া নাকি বিহার? সঠিক উত্তরটি হবে বিহার রাজ্যে। এবার বলুন তো, একটি মানুষের দেহে কতগুলো জয়েন্ট আছে? 206টি, 209টি, 280টি নাকি 360টি? সঠিক উত্তর হবে 360টি। হার্ট অ্যাটাক কমাতে সবথেকে কার্যকরী সবজির নাম কি? আলু, পটল, কুমড়ো নাকি ব্রোকলি? সঠিক উত্তরটি হবে ব্রোকলি। ব্রোকলি হার্ট অ্যাটাক কমাতে সবথেকে বেশি কার্যকরী। কোন দেশে ছেলেদের থেকে মেয়েরা বেশি ধূমপান করে? ডেনমার্ক, জাপান, নেদারল্যান্ড নাকি স্কটল্যান্ড? সঠিক উত্তরটি হবে ডেনমার্ক। ডেনমার্ক দেশে ছেলেদের থেকে মেয়েরা বেশি ধূমপান করে। এবার বলুন তো, এর মধ্যে সবথেকে অলস প্রাণীর নাম কি? স্লথ, বিড়াল, গরু নাকি ছাগল? সঠিক উত্তরটি হবে স্লথ। স্লথকে বলা হয় পৃথিবীর সবথেকে অলস প্রাণী। এবার বলুন তো, কোন গাছের শিকড় কোমরে বাঁধলে একটানা 90 মিনিটের আগে বীর্য বেরোবে না? লজ্জাবতী গাছের শিকড়, চেরি গাছের শিকড়, বেল গাছের শিকড় নাকি আপাং গাছের শিকড়? সঠিক উত্তরটি হবে লজ্জাবতী গাছের শিকড়। ইন্টারনেট থেকে পাওয়া তথ্য অনুযায়ী। এই জিকে ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন।